গ্রিন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুলের স্বত্বাধিকারী আমার নবীন ভাই, সম্মানিত এই স্কুলের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং সম্মানিত আমার এই স্কুলের শিক্ষারত ছাত্র এবং ছাত্র ছাত্রীরা। তো আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা গ্রামেরই একজন মানুষ, আমরা আপনারা দেখতে পাচ্ছি জাকির হোসেন মজুমদার। আপনারা আমার মানে নিশ্চয়ই আপনারা চিনবা, কেউ চিনবা কেউ চিন্তা না, কিন্তু আজকে একটা পরিচিতি পর্ব লাগে আমরা এখানে আইছি এবং তাহলে সম্বর্ধনা দেওয়া লাগে আইছি। যেহেতু আপনারা এখানে স্কুলে আবার মূল কারণে লেগে আপনারা ইন্সপায়ার হইতা, আমরা যে ব্যাপারটা আমরা পাইছি জাকির হোসেন মজুমদার থেকে, এই জিনিসটা দেখিয়া বা বুঝিয়া শুনিয়া আপনারা ইন্সপায়ার হইতা এবং আপনারা ভবিষ্যতে আরো অনেক আগে আগুয়ে যেতা, এই কারণে আমরা আজকে এখানে আইছি। তো আপনারা জানেন যারা আজকে তো সোশ্যাল জমানা এখন বর্তমানে এই আমরা নিউজ ও মিডিয়াতে আমরা দেখতে পাইছি তাই যে ফায়ার ব্রিগেড, আমরা একটা বিভিন্ন ডিপার্টমেন্ট আছে পুলিশ ডিপার্টমেন্টও, ও ডিপার্টমেন্টও পুলিশ ডিপার্টমেন্টও একটা ডিপার্টমেন্ট আছে ফায়ার ব্রিগেড। কোনো আগুন লাগলে লগে লগে দৌড়ে যায় না গিয়া আগুন নিবাইন গিয়া। তো ফায়ার ডিপার্টমেন্টও তাই একজন কর্মরত বর্তমানে আছেন, আমরা বর্তমানে বদরপুর ফায়ার স্টেশনও তাই চাকরি করতাম। তো বিষয় হইলে গত সাতটা দিন আগে হইব বদরপুর এক তারিখ না এক তারিখ বদরপুর ওই যে একটা না কইলে নাম সহচরি একটা আছে আর বুরকা হাউস বদরপুর, আপনারা যারা যান দেখতে দেখতে এই দুইটা বিল্ডিং আগুন, একটা বিল্ডিং আগুন লাগছিল, চতুর্দিকে ধুমা শুধু ধুমা ধুমা, কিছু দেখা যায় না, মনে হয় থার্ড ফ্লোর না করবো, থার্ড ফ্লোর তিন নম্বর তালা। তো আগুন লাগার পরে তো ফায়ার ব্রিগেড গেছে, সব মানুষের তো আতঙ্কিত, বদরপুর মানুষ মানুষটা চতুর্দিকটাই মানুষ যায়, তো সব গেছে, গেলে তো বেশি হাই উল্লা মানে কিছু কোনো একটা করে নেওয়া বাদে মানুষে কিছু করতে পারে না। কিন্তু ওই যে যারা ট্রেন থাকে, যারা ট্রেন মনে করেন তারা ফায়ার ব্রিগেড বা পুলিশ হোক, তারা তো ট্রেন থাকে, স্পেশাল ট্রেন, তারা জানেন বিভিন্ন জিনিসটা করতে লাগে, হঠাৎ কিছু আকস্মিক কিছু হইলে কিতা করতে লাগে, তো তারা তো জানা আছে। তো তাই তার দিকে তার কইবা কিতা গেলা কিতা না সামান্য কইবা। আমি কইছি এর আগে আমার যতটুকু জানা দেখছি এ গেছ তাই গিয়া তার ড্রেসও নাই, কিন্তু হঠাৎ খবর মানে তারা গাড়ি গেছে গিয়া, তাই তো ঘর তার ডিউটি আসলো না, তখন অন্যজনের ডিউটি আসলো, কিন্তু অন্যজনের ডিউটি না থাকলে থাকলে তার ডিউটি না থাকলে তাই পারই গেছে, তাই ও পেশায় জড়িত এবং তাই ঘর রাখতে পারছেন না, ডিউটি না থাকলে কিন্তু পারলা হলে করে বইতা ডিউটি নাই তার, কিন্তু এর বাদেও তাই জড়িয়ে গেছেন, ডিউটি তার জুতা ড্রেস কিছু নাই, জড়িয়ে গেছেন গিয়া কোনো কিছু কোনো কিছু চাইছেন না। লম্বা সিঁড়ি লাগে গুজরে তিন থার্ড ফ্লোর হইলে বাক্কা কয় ফুট দিব, বিশ ত্রিশ পঁয়ত্রিশ ফুট চাল্লিশ ফুট দিব, অতটুকু জায়গা তাই দৌড়িয়া গেছেন, তাই উঠছেন গিয়ে উঠিয়া গেছে, চতুর্দিকে ধুমা, কিছু দেখা যান না, বিল্ডিং ঢুকাও যান না, ও হাত দিয়া কিল মারিয়া ভাঙ্গিয়া গ্লাস ভাঙ্গিয়া ও তো হাতে সিলাই ভাঙ্গিয়া ঢুকছেন, ভিতরে ঢুকিয়া গিয়ে ভিতরে ধুমা, হাত দিয়ে হাতে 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 মানুষ আইছেন, মানে দেখা যান না, নিজের শ্বাসও লওয়া যান না, দৌড়িয়া যায় আবার শ্বাস লইয়া আবার দৌড়িয়া যায়, তো তারপরে মানে মানুষ খুঁজাইয়া দেখিয়া দেখছেন নাই, তিনজন মানুষ মনে হয় আছেন না, সাত আটজন, তাই কইবা মোটামুটি বিস্তারিত। আমি সবকে বললে দুইজন না তিনজন মানুষ তাই মানে বয়স্ক মানুষ, এরা ওল্ড এজ, এরা মানে একজন ওল্ড এজ বুড়া মানে অসুস্থ আর কি।
এই তো কোনো মানে নামতে পারবেন না। যাই হোক, তারা আপনারা ভিডিও দেখবা, ভিডিও মই সিলিপ কিনা কান্দ করে লইয়া আবার ওই যে ট্রেন, আমি একটা কথা বলছি না, আমি যে কোনো একটা জিনিস যদি একটা ট্রেন থাকে তার লাগে তার লাগে এই জিনিসটা সহজ হয়ে যায় বা হয়ে জানে, কিন্তু আমরা জেনারেল সাধারণ পাবলিককে আমরা এটা করতে পারতাম না। ওই যে সিঁড়ি লাগাই থাকে ওরকম ওদের আমরা সিঁড়ি উল্টা দিয়ে আমরা উঠতে পারবো না, গিয়া আমরা তো ওদিকে উঠতে পারবো, ওদিকে নামতেও পারবো, কিন্তু তাই উল্টা দিয়ে নামিয়া ইয়া এনারা খান্ত লইছেন, উল্টা দিয়ে নামিয়া ইয়া চিন্তা করবা জিনিসটা, এটা আমরা সাধারণ মানুষের লাগে মানে মানে সহজ না, বহুত কঠিন। তো এই কারণে গিয়া তানে যাই হোক মানে এই মানুষটা উদ্ধার করছেন, স্পেশালি তাই উদ্ধার করছেন। আমি এর লাগে আবার আমার পক্ষ থেকে আমার জাকির হোসেন মজুমদার দিয়ে আমি আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আর হ্যাঁ, আর বিষয় হলো গিয়া আমরা ইন্সপায়ার হইতাম ও কারণে যে তো আমরা ওইরকম কিছু করতাম, করে দেখাইতাম যাতে সমাজের মানুষে, দেশের মানুষে, দেশের নাম রোশন হয়। এবং জাকির হোসেন মজুমদার এটা করায় আমরা এলাকার তারিনপুর এলাকার কাটিগড়া এলাকার নাম রোশন হয়েছে, যার কারণে আমি আমি আমরা কাটিগড়াবাসীর পক্ষ থেকে, তারিনপুরবাসীর পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই এবং ওই স্কুলের পক্ষ থেকে আমি আপনাদের ধন্যবাদ জানাই। আপনার আমি আর বিশেষ কিছু কইলাম না, কইলে তো অনেক কিছু আছে, মানে সময় যাবে। আপনারা স্কুলে পরীক্ষা পড়িতা পরীক্ষা দিতা, আমি সাথে সামান্য সময় আপনি আমি বলি আমার বক্তব্য আমি শেষ করলাম। ধন্যবাদ।
মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত চায় যে তার প্রাণটা বাঁচাইতো। এটা অনেক কষ্ট করে অনেক ডাক্তারের কাছে যায়, অনেক হসপিটাল যায়, যে তার সব সম্পদরে নষ্ট করিও চায় যে তার নিজের প্রাণটা বাঁচাইতো। কিন্তু কোনো অ্যাক্সিডেন্টে বা কোনো অসুবিধায় যদি কোনো মানুষ মারা যায়, তাতে কি আর বড় দুঃখ হইতে পারে না। আজকে যে সকল মানুষ বদরপুর যে ঘটনা, এই ঘটনা থেকে যদি তারা মারা যায়, তাতে অনেক প্রাণ নষ্ট হইতে পারে। তার সাথে সাথে অনেক ফ্যামিলির অনেক কষ্ট হইতো, হয়তো তার ছেলে মেয়ে তাকে লইয়া একটা ফ্যামিলির হয়তো যে তার সোর্স অফ ইনকামের জায়গাটা নষ্ট হয়ে যেত। কিন্তু আজকে আমার তারিনপুরের বাসিন্দা জাকির ভাই তান জরিয়ায় যে তাদের প্রাণটা বাঁচিয়েছে, তার লাগিয়া আজকে গ্রিন অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি জাকির ভাই। কারণ যদি আজকে আমাদের শিক্ষার্থীরাও এই জিনিসটা থেকে শিখতে পারে যে কোনো মানুষের বিপদে আগুয়ে যাওয়া এটা একান্ত জরুরি। তাই আমি আজকে সকলের পক্ষ থেকে জাকির ভাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং আমার অত্যন্ত প্রিয় ভাই শামীম ভাই এবং সানি ভাই, যে সকল সঙ্গে আছেন তাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখানে উপস্থিত আমরা স্কুলের ম্যানেজিং ডাইরেক্টর আমাদের এরিয়া থেকে আগত এখানে সমাজের সমাজ সমাজসেবী ভাই বন্ধুরা, সম্মানিত যে আজকে বিপদের মুখে দাঁড়াইয়া নিজের প্রাণ ঝুঁকি নিয়া যে অন্যরে বাঁচাইছেন, হ্যাঁ, তাই এখানে উপস্থিত। আমি তানে মনে প্রাণে সম্মান জানাইয়া আমি দুই চারটা কথা আমার ছাত্র ছাত্ররার উদ্দেশ্যে কইতাম চাইয়া। ভূপেন হাজারিকা একটা কথা কইসলা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না। গানটা আর আজকের এই মানে ঘটনাটা শুনিয়া মানে সেম লাগে, আমার শরীরের রক্ত গরম হয়ে গেছে। মানে আমার আমরা সিনেমা দেখি ফালমারি ফড়িয়া জুলুম করে ফড়িয়া উপরের দিকে লইয়া তারা হিরো হয়ে যায় সিনেমা মানে, কিন্তু আসলি হিরো কে? আসলি হিরো আমরা জাকির ভাই, আসলি হিরো আমরা জাকির ভাই। জাকির ভাইরে আমরা অনুসরণ করতে লাগবো, জাকির ভাই থেকে আমরা অনুপ্রেরণা লইতে লাগবো যে আমরা যদি কাজ করি, আমরা যদি মন প্রাণ দিয়ে কাজ করি, আমরা যদি মানুষের মানুষের সেবার লাগে কাজ করি, যে আমরা সম্মান, আমরা সহানুভূতি সবে ছড়াইব এবং আমরা যে ঐশ্বর্য আছে, আমরা মান সম্মান আছে, এটা চতুর্দিকে ছড়াইয়া পড়বো। আজকে জাকির ভাই খালি তারিণীপুরের না, আস্থা কাটিগড়ার, আস্থা কাটিগড়ার সম্মান, আস্থা কাছাড়ের সম্মান, আস্থা আসামের সম্মান।
আসাম।
তো একটা কথা আছে, মানুষ মারা খুব সহজ, মানুষ বাঁচানি একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ পারে না, গড ছাড়া কেউ পারে না। তো এখানে এ যে গড আমি মানি আর আমার জাকির ভাই, আমি আমার প্রিয় ছাত্রছাত্রীর অনুরোধ করবো যে জাকির ভাইয়ের ঘটনার থেকে অনুপ্রেরণা পাইতায়, মানুষের লগে মানুষের আদর ভালোবাসা কিরকম, তান যদি এটা থাকতো না তাই তান জান ঝুঁকির মাঝে লইয়া গিয়া এই কাজটা তাই করলা না, তাহলে তো তাহলে তো অ্যাক্সিডেন্ট হইতে পারতো, তাই তো আজকে আমরা মাঝে না থাকতেও পারতাম। কিন্তু অতটা জানিয়াও তাই আরেকজনকে বাঁচাইবার লাগি যে কাজটা করছেন, এটারে আমি মনে প্রাণে শ্রদ্ধা জানাইয়া আমি আর আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেও শেষ করি। ধন্যবাদ। ধন্যবাদ।